প্রিয় দর্শক, বাঘায় পদ্মা নদীতে অজ্ঞাত এক নারীর মৃতদেহ ভাসছে। বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের ঠিক বাজারের সামনে পদ্মা নদীর চর এলাকায় একটি অজ্ঞাত এক নারীর মৃতদেহ ভেসে আছে। এখানে সেই খবর শুনে চকরাজাপুর স্থানীয়রা কিন্তু দেখতে ভিড় করছেন। আমরা জানাচ্ছি আজকে সোমবার ঠিক ভোর বেলা থেকে এই লাশটি উপজেলার চকরাজাপুর ইউনিয়নের পদ্মার চরে যে নদীতে ভেসে আছে। প্রিয় দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই লাশটি আমরা খুঁজে পাই কার। খুব সম্ভবত এই লাশটি দূর থেকে ভেসে এসেছে এবং বাঘা উপজেলা হবে কিনা সেটা নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করছি, শঙ্কা প্রকাশ করছি। আমাদের ধারণা হচ্ছে প্রাথমিকভাবে যে এই লাশটি মূলত দুদিন বা একদিন পূর্বের লাশ। তাকে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি তাকে হত্যা করা হয়েছে, শ্বাসরোধ করে বা যেভাবে হোক হত্যা করে তাকে নদীতে ভেসে দিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছে, বা এটা হতে পারে যে নদীতে গোসল করতে এসেও তিনি মারা যেতে পারে, এমনটা হতে পারে। তবে আমাদের যেটা ধারণা তাকে হত্যা করা হয়েছে। এখানে রয়েছে স্থানীয় চিকিৎসক, পল্লী চিকিৎসক রাশেদুল ইসলাম, তার সাথে কথা বলবো আমরা। আচ্ছা, এদিকে এদিকে আচ্ছা, এই লাশটি এখানে এসেছে, ভেসে এসেছে, আপনার কি ধারণা এই লাশটি কি হত্যা করা হয়েছে না নদীতে ডুবে মারা গেছে, কি মনে হয় আপনার?
আমার লাশটা দেখে মনে হচ্ছে যে লাশটা সম্ভবত এই রাত্রের হতে পারে, কারণ এখনো খুলে নাই, পচে নাই, কোথাও কিচ্ছু হয় নাই, উপর হয়ে আছে। তবে লাশটা বয়স আনুমানিক, উপরে মুখ দেখা যাচ্ছে না, তারপর মনে হচ্ছে অল্প বয়স্ক, সেই হিসাবে ধর্ষণ হওয়ার সম্ভাবনাটা বেশি।
যা হোক
কারণ আমাদের এখানে যে নদীগুলো আছে সেই নদীতে এখন গোসল করে মানুষ মারা যায় না।
যা হোক তিনি বলছেন যে এই নারী, আমি যেটা ধারণা করছি বয়স হবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছর বয়স, তাকে রেপ বা ধর্ষণ হতে পারে এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। তিনি এই লাশটি ভেসে রয়েছে এবং এই বালুর মধ্যে পুঁতে গিয়েছে। এখানে রয়েছে লাশ, আমি স্পষ্ট করে ছবি দেখাতে পারছি না। Facebook community standard, community guideline রয়েছে, আমাদের রুলস রয়েছে, সেই রুলসের বাইরে যে গেলে আমাদের ভায়োলেন্স দিয়ে দেয়, যার ফলে আমরা স্পষ্ট করে লাশের ছবি দেখাতে পারছি না। প্রিয় দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং দ্রুত করে শেয়ার করবেন যাতে করে এই লাশের পরিচয় আমরা শনাক্ত করতে পারি। আমরা ইতিমধ্যে বাঘা থানাকে ইনফর্ম করেছি, তারা আশ্বস্ত করেছে তারা আসবেন এবং তারা তদন্ত করবেন। আমি আবার বলছি, আজ সোমবার ঠিক ভোরবেলা থেকে এই লাশটি বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের ঠিক চকরাজাপুর বাজারের সামনে নদীতে ভেসে থাকতে দেখা যায়। স্থানীয় জেলেরা যারা মাছ শিকার করে তারা কিন্তু এই লাশটি এখানে ভাসতে দেখেন এবং পরবর্তীতে ইনফর্ম করা হয় বাঘা থানাকে, তারা আসবে। যা হোক, আজ শুক্রবার, দুঃখিত, আর শুক্রবার এই লাশটি এখানে ভেসে থাকতে দেখতে পাই আমরা। আপনারা সকলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে খুব দ্রুত এর পরিচয় শনাক্ত করা যায়। আমরা দেখাচ্ছি, আমরা সেই চড়কের নৌকা নিয়ে আমরা এসেছি এটা দেখার জন্য, এবং এই লাশটি মূলত তার মুখমণ্ডল দেখা যাচ্ছে না, যেহেতু উপর হয়ে শুয়ে আছে, তার মুখমণ্ডল একেবারে বালুর মধ্যে আহ, বালুর মধ্যে ঢুকে গিয়েছে, যার ফলে আমরা এর ফেস ক্লিনভাবে দেখতে পাচ্ছি না এবং আমরা এর বয়স ধারণা করছি আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছর হবে। তিনি একটি সালোয়ার কামিজ, কালো কালার একটা সালোয়ার কামিজ পরে রয়েছেন, পরিধান করে আছেন। সকলকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।